এই শাড়িটার কাজ করব আজকে, আর কিছু কথা বলবো। এই কথা হয়তো সবার পছন্দ নাও হতে পারে। বেশ কয়েকদিন ধরে আমার চোখে পড়ছে একটা ভিডিও যে ফারহানা বিথি নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনি অ্যাক্সিডেন্ট করেছে। সেখানে ম্যাক্সিমাম লোকজন কমেন্ট করেছে মরে নাই কেন, তারপরে অনেকে আলহামদুলিল্লাহ, অনেক কথা অনেক কথা। তো আমার মনে হয় কি যে একটা মানুষ যতই খারাপ হোক, ধরে নিলাম যে ওই আপুটা অনেক বেশি খারাপ, কিন্তু তাই জন্য কি একজন মুসলিম হিসেবে আপনার কারো মৃত্যুতে আলহামদুলিল্লাহ পড়া উচিত? এটা একজন মুসলিম হিসেবে কিভাবে একজন মানুষ বলে, আমি এটা আমি মাথায় নিতে পারি না যে এটা কিভাবে একটা মানুষ বলে থাকে। হ্যাঁ, মানুষ খারাপ হতে পারে, খারাপ ভালো মিলেই মানুষ, কিন্তু তাই বলে কারো দুঃসময়ে বা কারো মৃত্যুতে বা যে কোনো কিছুতে, হুম, মানে যে কোনো খারাপ সিচুয়েশানে অন্যজনকে নিয়ে হাসি মজা করা এটা একদমই উচিত না। কেউ যদি মারা যায় সে আপনার শত্রু হলেও কি আপনি আলহামদুলিল্লাহ পড়বেন? এটা কোন ধরনের কথা, আমি এটা মাথায় নিতে পারছি না। যাই হোক, আমার কথা হয়তো অনেকের পছন্দ নাও হতে পারে, কারণ ওনাকে অনেকেই হয়তো অপছন্দ করেন। কেন অপছন্দ করেন এটাও আমি জানি না, ওনার ভিডিও আমার অত বেশি দেখা হয় না, কিন্তু আমি ভাব ধরে নিলাম যে উনি অনেক বেশি খারাপ, কিন্তু তারপরেও যে সবাই এত বেশি ওনাকে নিয়ে এরকম বলছে, একটা মানুষ যে মৃত্যুর হাত থেকে ফিরে এসেছে উনি তো আরও বেশি মানে ডিপ্রেশনে চলে যাবে মানুষজনের কথাবার্তা শুনে। যাই হোক, তারপরেও আল্লাহ ভালো জানেন তিনি কার জন্য কোনটা ভালো লিখে রেখেছিলেন। আর আমার কথায় কেউ অন্য কোনো মানে ধরে নিয়েন না। আমি।